যে শিশুটি একসময় প্রতিদিন অসুস্থ থাকতো, জ্বর, সর্দি, কাশি আর শারীরিক দুর্বলতা ছিল নিত্যসঙ্গী, আজ সেই ছেলেই দেশের গর্ব। আন্তর্জাতিক মঞ্চে ভারতের হয়ে জয় করেছে সোনা। সাঁকরাইলের কন্যামণি গ্রামের ছেলে অনিন্দ্য মোসেল। দুর্বল শরীরকে শক্তিতে রূপান্তরিত করার লড়াই শুরু হয়েছিল দু হাজার দশ সালে, শুধুই সুস্থ থাকার জন্য। কিন্তু সেই ব্যায়ামই একদিন তাকে নিয়ে গেল ভুটানের থিম্পু শহরে, যেখানে দক্ষিণ এশিয়ার আট দেশের সেরা কুড়ি জন প্রতিযোগীর মধ্যে তিনিই হলেন সেরার সেরা। পঁচাত্তর কেজি বিভাগে সাউথ এশিয়ান বডি বিল্ডিং চ্যাম্পিয়নশিপে ভারতের জন্য জয় করে আনলেন সোনার পদক, যেখানে প্রতিদিন ছয় ঘন্টার কঠোর অনুশীলন, যেখানে খাওয়া দাওয়ায় অনমনীয় নিয়ম, সেখানে একমাত্র ভরসা ছিল নিজের অধ্যবসায় আর জীবনের প্রতি দায়িত্ববোধ। বাবা ছিলেন একজন শিল্পী, নিয়মিত কাজ থাকতো না। ছোটবেলায় নিজেই পড়িয়ে চালিয়েছেন নিজের পড়াশোনা। এখন তিনি একজন জিম ট্রেনার, কিন্তু সবচেয়ে বড় পরিচয় তিনি একজন যোদ্ধা, যিনি নিজেকে হারতে দেননি। অনিন্দ্যর আক্ষেপ, দেশের হয়ে সোনা জিতেও তিনি পাননি রাজ্যের কাছ থেকে প্রাপ্য সম্মান, যেখানে অন্য রাজ্যের খেলোয়াড়রা পায় সরকারি বাড়ি, চাকরি, সম্মাননা, সেখানে এই বাংলার সোনার ছেলে এখনো দাঁড়িয়ে শুধু নিজের মেরুদণ্ডে ভর দিয়ে। তবু থেমে যাননি অনিন্দ্য, কারণ তিনি জানেন সত্যিকারের সোনা শুধু গলায় ঝোলে না, চরিত্রেও থাকে। এটাই আসল বাংলা, এটাই আমাদের লড়াকু আত্মা, এটাই অনিন্দ্যর অনুপ্রেরণার গল্প।
আপনার প্রিয় খাবারের স্বাদ এখন আরো কাছে, তাই আর দেরি না করে চলে আসুন কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের কফি, যার প্রতিটি চুমুকে পাবেন তৃপ্তি। ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত নানান ধরনের ভুরি ভোজের এখন একটাই ঠিকানা, বেলদা কাঁথি বাইপাস খাকুড়দা বাজার সংলগ্ন coffee house and restaurant. Proprietor Alok Nandi. যোগাযোগের জন্য ফোন করুন সাত শূন্য ছয় তিন দুই ছয় নয় তিন চার সাত নম্বরে। কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট, এখানেই পাবেন খাবারের আসল আনন্দ।
আমি body builder বা বডি বিল্ডিং কম্পিটিশান প্রফেশন বা বডি বিল্ডিং কম্পিটিশান ছাড়াও আমি বাই প্রফেশন একজন সার্টিফাইড ফিটনেস ইনস্ট্রাক্টর। আমার নিজস্ব জিম আছে এবং যেখানে আমি ট্রেনিং করিয়ে লোকেদের সুস্থ সবল জীবনযাপনে সাহায্যের জন্য আমি হেল্প করি। এখন এই জিমেতে প্রায় তিনশো জন স্টুডেন্ট আছে, আর অনলাইন আমি ক্লাস করাই, যেগুলো আমার আট থেকে দশজন স্লট ওয়াইজে আমি তাদের টাইম দিতে পারি, যেটা আমি অনলাইন ট্রেনিংও করিয়ে তাদেরকে আমি ফিটনেসের যতটা পরিমাণে তাদের হেল্পের দরকার আমি হেল্প করি।
আর ইন্টারন্যাশনাল কম্পিটিশান বাদ দিয়েও আমি স্টেট লেভেলে ওভারঅল চ্যাম্পিয়ন হই, যেটা হচ্ছে এবছর বঙ্গশ্রী চ্যাম্পিয়নশিপে আমি ওভারঅল হই। তো হলদিয়া ক্লাসিক্সে আমি ওভারঅল হই, মিস্টার কলকাতাতেও champion of champion of overall হয়। তো এইগুলোতে আমার স্টেট লেভেলে আমি যতগুলো আমাদের কলকাতা ওয়েস্ট বেঙ্গলে কম্পিটিশান হয়, তো সেগুলোতে স্টেট লেভেলে আমি চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন হয় আমার বডি বিল্ডিং ক্যারিয়ারে।
ওর সাথেই ছিলাম, আমি গিয়েছিলাম ওর সাথে। তো আমি জানতাম যে ও কিছু একটা করতে পারবেই, আর যার জন্য ওকে আমার পাশে আমাকে ওর পাশে থাকতেই হতো। তো ছিলাম সেই সময় ও যখন পেলো পুরস্কারটা, তো খুব ভালো লেগেছিলো যে আজকে সেই এতদিনের যে ড্রিমটা ছিল সেটা আজকে পূরণ হলো।
কতটা খুশি?
খুশি, খুব খুশি, খুব ভালো লাগছে যে ওর স্বপ্নটা পূরণ হলো, খুব ভালো লাগছে।
ওটা
অনেকটা।
তা পাপাকে কি বলবে?
উম, আমার সোনা বাবা।
আচ্ছা, thank you.